মাওলানা সাঈদীর যখন বিচারের রায় হলো, তারপরে এই ভয়াবহ একটা কিলিং হয়েছে। ওই দিন অর্ডারই ছিল আপনার গুলি করা। আমি মনে আছে আমি 2 দিন ধরে খালি লাশ গুনেছি। বাংলাদেশের যতগুলো 54 বছরের হিস্ট্রিতে যেগুলো সবচেয়ে ভয়াবহ ইয়ার, যদি ধরেন 74 একটা ভয়াবহ ইয়ার, 77-এও প্রচুর টার্ম হয়েছে আপনার, এরশাদের আমলে 87, 88, আর এদিক দিয়ে এসে শেখ হাসিনার 2013 এবং ইয়েতে 2005, এদিক দিয়ে 2013 এবং 2018, আর শেষে এসে 2024। তো এই 2013টা আমার মনে হয় যে বাংলাদেশের চেয়ে ভয়াবহ ইয়ার কিছু নাই, এমন কোনো ম্যাসাকার যে হয়নি। তারপরে একদম লাস্ট ইয়ারটা ক্যাপ হচ্ছে যে আমার ভোট দেওয়ার অধিকার নাই। আমার ইলেকশন হচ্ছে 2014-র 5ই জানুয়ারি, কিন্তু আমি নভেম্বরেই জেনে যাচ্ছি আমি ভোট দিতে পারবো না, আমার 153টা ভোট সিল হয়ে গেছে। একটা না যে গুম হয়ে গেল নীরবে, হঠাৎ করে 18টা ছেলে নাই। এবং আমরা দেখছি কি রিপোর্টটা করছেন হচ্ছে নিউজ ছাড়া কেউ করছেও না, খুবই ইয়েতে ভয়াবহ একটা বিষয়। একসাথে 18টা ছেলে মেয়ে বিএনপি করে বেশিরভাগ, তাদেরকে গুম করে দেওয়া হলো, কিন্তু দেখেন কোনো নিউজ পেপারে কিছু নাই।